অবশেষে স্বস্তির বৃষ্টি, সাথে ঝড়। রসুলপুর বাজার থেকে সেই চিত্রই ধরা পড়লো আমাদের ক্যামেরায়।
এইখানটা গেটটা গিয়েছিলাম, মোটামুটি চলে এই গরম জল করে গায়ে দিয়ে দেবে দেখবি। রেগে যাবে। এই দিয়ে না ঠিক করে দেখো না, ওদের উপর জল তো গায়ে লাগবে, দাঁতটা ধরছি তো এই মাত্র গায়ে উঠছিল।
এটা দিল্লির ইলেকশন, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এত রৌদ্রে, এত ঝড়ে, এত জলে, বিজেপি যাতে একটা সিট না পায়। জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি কাপড়া মাকান, এটাই আমার সাধের হিন্দুস্তান। মা বোনেদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি, আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করো খালি, করো খালি, করো খালি।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে তেরোই মে সোমবার জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সৌজন্য প্রচার দিদির সৈনিক স্নেহাশিস ঘোষ দস্তিদার, মেমারি পৌরসভা দশ নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি।